গুড মর্নিং সবাইকে। তো আজ থেকে শুরু করছি ডেলি ব্লগিং। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সকাল সকাল উঠে একটু রাস্তায় হেঁটে নিলাম। এবারে যাব দোকানে। তো একটা টোটোতে করে চলে এলাম দোকানে। এটা হলো আমার দোকান। হ্যাঁ বন্ধুরা, আমার জুতোর দোকান। তো দেখা যাক আজকে দোকানে কত টাকা বেচাকেনা করতে পারি। কিছুক্ষণ পরে দুজন কাস্টমার বুট কিনতে আসে, তো তাদের পছন্দের মতো একটা বুট তাদের দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এই সুন্দর বুটটা তারা পছন্দ করেছে। তাদের বুট দেওয়ার পরে দোকানের জুতোগুলো একটু ভালো করে মুছে নিলাম। আসলে আমার দোকানটা একটু রাস্তার ধারে তো, তাই খুব ধুলো হয়, তাই প্রতিদিন একটু মোছামুছি করতে হয়। মোছামুছি শেষ করে খুব খিদে পাচ্ছিল, তাই একটু একটা সিঙ্গারা কিনে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে দুপুর হয়ে যায়, তো ওই জন্য আর বাড়িতে যাইনি, একে দোকানে শুয়ে পড়েছিলাম। একটু ঘুমিয়ে উঠে দেখি বিকেল হয়ে গেছে, তো তাড়াতাড়ি একটু চুলগুলো ঠিক করে নিচ্ছিলাম, ঠিক আছে। তো খানিকক্ষণ পরে দেখি একটা দাদু ভাই আসে দোকানে। তো দাদু ভাইকে দাদু ভাইয়ের পছন্দের মতো জুতো দেখাচ্ছিলাম। তো দাদু ভাই দুটো জুতো দেখিয়েছি পছন্দের মতো, দাদু পছন্দ হয়েছে, কিন্তু কোনটা নেবে বুঝতে পারছিল না। তো ফাইনালি দাদু ভাইয়ের একটা জুতো পছন্দ হয়েছে। তো দাদু ভাইয়ের হাতে যে জুতোটা আছে দেখতে পাচ্ছ, এটাই দাদু ভাইয়ের পছন্দ হয়েছে। তো দাদু ভাই এটাই নেবে বলছিল। তো দাদু ভাইকে দেওয়ার পরে সন্ধে হয়ে যায়, তো আমি ধূপটা একটু ধরে নিচ্ছিলাম দোকানের, ঠিক আছে। দোকানের ধূপটা ধরে নিয়ে তো ধূপ ধরানোর কিছুক্ষণ পরেই দুজন বৌদি ভাই আসেন, তো তাদেরকে তাদের পছন্দের মতো জুতো দেখাচ্ছিলাম। খানিকক্ষণ জুতো তারা দেখে অনেক জুতো দেখলো, দেখে তারপরে এই দুটো জুতো তাদের পছন্দ হয়েছে। তো কোনটা নেবেন তারা ডিসাইড করছে, এখন ডিসাইড করতে পারেনি। তো ফাইনালি তারা এই জুতোটা ডিসাইড করতে পেরেছে। তো তাদেরকে জুতোটা দেওয়ার পরে ফাইনালি আজকে রাত 9টা 10টা বেজে গেছে। তো আজকে আমার ইনকাম হয়েছে 3500 টাকা মতো।
তো চলো কালকে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।